রাধাকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখতে নিয়ে যাব কি করে মাঠ থেকে শশা তুলতে হয়। চারিদিকে দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হয়েছে, কত কষ্ট করে শশাগুলো আমাদের কাছে পৌঁছায়, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই দেখো কাদার মধ্যে সব যাচ্ছি। চলো দেখো কার মধ্যে দিয়ে সব আমরা যাচ্ছি। চারিদিকে শুধু মাঠ, কিন্তু অনেক মজা। তো চলো দেখতে থাকো। শুধু পায়ের দিকে একবার তাকাও, দেখো কি কষ্ট, কাদা। এই দেখো এইরকম সরু সরু আল, এগুলো দিয়ে আমরা আজকে যাচ্ছি, তারা প্রত্যেক দিন যায়। আর এগুলো হচ্ছে শশার জমি। দেখো চারিদিকে দেখতে পাচ্ছ শুধু শশার জমি। এখানে প্রচুর শশার চাষ হয়, প্রচুর প্রচুর। আর এই যে এইরকম করে হেঁটে যেতে হয়, এত রিস্ক করে এইটুকু সরু আল দিয়ে। আর এত বর্ষা, কাদা, এত স্লিপার। দেখো আমরা চলে এসেছি সেই শশার জমিতে। এই দেখো শশা ধরে রয়েছে, এই যে এরকম একদম মাটির সঙ্গে ঠেকে থাকে। আর এই যে এই রকম কষ্ট করে তুলতে হয়, এই যে দাঁড়িয়ে কিন্তু তুলতে পারবে না। আর এইরকম, এই যে এইরকম করে কিন্তু হামাগুড়ি দিয়ে বসে বসে এইভাবে তুলতে হয়। সত্যি আমাদের কাছে কত সহজে পৌঁছে যায়, আমরা পয়সা দিয়েই পেয়ে যাই। আর দেখো এদেরকে কত কষ্ট করতে হয়। এই যে এতটা মাঠ, ওই দিকটাই বাড়ি, আরও দূরে দূরে সব মাঠ, আর তার মধ্যে এত কষ্ট। এসেছি আমরাও তোমাদেরকে দেখানোর জন্য। তো ওদের সবার চিন্তা যে আমরা হাঁটতে পারবো না, কিন্তু পারছি আমরা দারুণভাবে। এই দেখো এগোচ্ছি গুটি গুটি পায়ে। এই যে এখানে একটা ড্রেন আছে, এখান দিক দিয়ে জল যায়। আর দেখো শশা জমিতে কত জল জমেছে, কত কাদা। এই দেখো এটা হচ্ছে যাওয়ার রাস্তা। এই যে এরকম গুড়ি হয়ে একদম হামাগুড়ি দিয়ে পুরো যেতে হয় ভেতরটায়। চলো ভেতরটা একটু যাই একটু। আমি তো মনে হয় একবার যেতেই হাঁপিয়ে যাচ্ছি, আর তারা যে প্রত্যেক দিন কিভাবে যায় দেখো। এই যে সব ছোট ছোট শশা। এই দেখো কত বড় শশা, দেখো একটা তুলে নিচ্ছি। হ্যাঁ একটা তুলে, ইস শশার গায়ে কিন্তু প্রচণ্ড কাঁটাও থাকে। এই দেখো তুললাম শশাটা, সত্যি রিস্ক। এই দেখো আবার শশা ধরে রয়েছে, আর প্রচণ্ড কাঁটা, তুলতেও কষ্ট, তারা যে কি কষ্টে তোলে। এই যে তুললাম, একদম তাজা তাজা কচি কচি শশা, জমির শশা। কি ভালো লাগছে কি বলবো। আর আমি একটু দেখাই, দেখো ঢুকেছে। এবার ও চাইলেও কিন্তু দেখো এই যে এগুলোর জন্য দাঁড়াতে পারবে না। ওর যদি মাথাটা ভাবে যে একটু তুলে দাঁড়াবো, এই যে এটার জন্য কিন্তু দাঁড়ানোর ক্ষমতা নেই। এইভাবেই তাকে যেতে হবে, বরঞ্চ বসে বসে হামাগুড়ি দিয়ে দিয়ে এইভাবে শশা তুলতে হয়।
এই দেখো, এদিকে শুধু চারিদিকে শশার জমি, সব প্রচুর শশার চাষ। আমার ছেলে দুটো শশা নিয়েছে, আমরা চলে এসেছি শশা তুলতে, ওকেও নিয়ে এসেছি, ওরও একটা অভিজ্ঞতা। খুব সুন্দর, খুব ভালো, তবে খুব কষ্ট। আমরা একদিনের জন্য এসেছি ভিডিও করার জন্য, সেটাই দেখো তুলে নিয়ে চলে এসেছে আমার বোন, ও শশা নিয়ে চলে এসেছে। আর ওই যে ওইদিকে বাড়ি হয়েছে সব চারিদিকে, আর এগুলো শশার জমি। আমরা একদিনের জন্য এসেছি, আমাদের হয়তো মজা লাগছে, কিন্তু এরা প্রত্যেক দিন ঝড় বৃষ্টি বাদল রোদ সব কিছু মাথায় নিয়ে সত্যি অনেক কষ্ট করে আমাদের কাছে পৌঁছে দেয় এই রকম টাটকা টাটকা শশা, পটল, বিভিন্ন রকম সবজি, টাটকা সবজি নিয়েছি। ছেলে ভীষণ খুশি ও এসে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আবারও বলছি, একদিনের জন্য এসেছি, সেই জন্য হয়তো বেশি ভালো লাগছে, কিন্তু আমি যে শশা তুলেছি এগুলো কিন্তু অলরেডি গা চুলকাতে শুরু করেছে। তো তাদের কষ্ট অনবদ্য। আমরা কৃষকদেরকে যেন সঠিক মূল্য দিতে পারি সত্যি। আর ভীষণ ভালো লাগলো। দেখো সব কিছুর মধ্যে একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে, অপূর্ব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। রাধে কৃষ্ণ বন্ধুরা।